চলে যাবো, যা। ফোন করে দিলাম মহারাজকে, এখানে বৃষ্টি টিষ্টি হয়ে গেছে বলে মিথ্যা বলেছি। কেন? অসহায় নিতাই গৌরকে দেখে। ঈশ্বর বলে, আমার নামে যদি তুমি চুরি করো এতে তোমার পাপ হয় না। আয় রে আয় নিতাই আয়, গৌর আয়,
আহ
আমার হাত দুটো ধরে পার করে দিবি রে তোরা আমার মরণকালে।
আহ হরি বল হরি বল
আপনারা ভাবেন আমি খুব সুখে আছি, সত্যি সুখে। আমি কতক্ষণ সুখে জানো? যতক্ষণ আপনাদের চরণ কমলে আর এদের কোলে যতক্ষণ আমি ঘুমিয়ে থাকি।
হরি বল হরি বল
এদের কোল ছেড়ে চলে গেলে আমার যে কতটা সুখ আমিই জানি। এই সেই নিতাই গৌর বলছে, বাবা ভিক্ষা করতে গিয়েছিলাম, একজন পঞ্চাশ পয়সা দিয়েছে, তাও নিয়ে এসেছি। ভগবানকে অচল পয়সাটা কেন দিলি? নাই বা দিতে পারতিস। যে পয়সাটা তোর গোবিন্দ সেবা হয় না, ওই সেবা দিয়ে ভগবানকে আর ছোট করিস না রে, এতে এতে অনেক কষ্ট হয় রে।
হরি বল হরি বল।
বাবা মা তোমাদের খুব ভালো নাম রেখেছে, নিতাই গৌর। কেউ না আসলেও আমি আসবো রে তোদের হরিবাসরে। তোরা দিস আর না দিস, আসবো। আরে জীবনে লটারি খেলতে কি কত লোক মদ খেতেও টাকা ফুটিয়ে দেয় না।
আরে
একদিন horinam গিয়ে দিয়ে যাব, তবু তো যমরাজকে বলতে পারবো এক জায়গায় পয়সা নিয়ে নি, এর জন্য একটু ছাড় হবে না? আহ, নিশ্চয়ই নিতাই গৌর তখন আমার কাছে দাঁড়াবে। হা, বড় হ বাবা, আরো বড় হ। সবাই ভালোবাসবেন। সনাতন ধর্মকে ভালো রাখার দায়িত্ব শুধু নিতাই গৌরের নয়, আপনাদের সবার। আপনারা সবাই এই মঞ্চটাকে জাগিয়ে রাখুন, ভালো করে রাখুন, যাতে কত মানুষ আসতে পারে। অনন্তম মাং চিন্তং পর্যপাসতে, মানুষ অনন্ত চিন্তা করে, তার মধ্য থেকেই ঈশ্বরকে খুঁজে নিতে হয়, আর খুঁজে না নিতে পারলে আমাদেরই ব্যর্থতা লাভ হয়। নিতাই গৌর, নিতাই গৌর, নিতাই গৌর। তোমাদের কাছে আমার নিতাই গৌর যাচ্ছে, একটু ভিক্ষা করবে, তোমরা একটু ভিক্ষা দিও সবাই মিলে। যেটা আমাকে দিতে সেটা ওদেরকেই দিয়ে দাও, আমি খুশি হয়ে যাব। কেউ অনাথ করে ফিরাবে না। যাও তোমরা ভিক্ষা করো, আমাকে আমার এই তিন ঘন্টার মধ্যেই তো আমাকে লীলা নিয়ে চলতে হবে। চল।
এই জন্য আমি যেখানে দেখি আমার সময়টা ছোট আছে, তো সেখানে আমি গুরু বন্দনাটাকে একদম ছোট করে নিই। শুধু চোখের জল দিয়ে গুরুকে ডাকলাম আর সবাইকে প্রণাম করে ছোট্ট করে গৌরচন্দ্রিকা করে লীলায় প্রবেশ করে যাই। কেন না কতক্ষণ থেকে মানুষ ভক্ত আমার অপেক্ষায় বসে আছে, আমার কাছে একটু কৃষ্ণ কথা শুনবে। আমি যদি এদিক ওদিক করে টাইমটা নষ্ট করে দিলাম, তাহলে ভক্তর সময়টা তো আমি নষ্ট করে ফেললাম। হে নিতাই, হে গৌর, আসো। তৎপরে প্রণতি জানাই অনন্ত কোটি বৈষ্ণব, অনন্ত কোটি ব্রাহ্মণের চরণে অনন্ত কোটি প্রণাম। আর সকলের শেষে প্রণাম জানাই নিতাই এবং গৌর তোমাকে, তোমার পারিষদগণকে। চলো লীলার আপলোস গৌরচন্দ্রিকা একটু করে নি, তারপরে আমরা লীলায় প্রবেশ করব। ওরে ভজ ভজ হরি
আহা,
মন দৃঢ় করি, একবার মুখে বলো কৃষ্ণ নাম।
ও ওরে ভজ ভজ হরি মন দৃঢ় করি, মুখে বল তারি না।
ব্রজেন্দ্র নন্দন গোপী প্রাণ ধন, ওই ভুবন মোহন শ্যাম, একবার ভজন করো, ভজন করো
ভজন করো ভজন করো।
আমার ভুবন মোহন কালো সোনার। ভজ
ভজন করো ভজন করো,
ভজ ভজ হরি মন দৃঢ় করি, মুখে লহ কৃষ্ণ নাম।
আরে ব্রজেন্দ্র নন্দন গোপী প্রাণ ধন, ব্রজেন্দ্র নন্দন গোপী প্রাণ ধন, ভুবন মোহন শ্যাম গো, ভুবন মোহন শ্যাম, সে যে ভুবনকে মোহন করিতে পারে, ভুবন
ভুবন কে মন করিতে পারে,
তাই ভুবন মোহন নাম ধারণ করে,
ভুবন কে মন করিতে পারে,
ওরে জগজনে ভাসাতে পারে,
আরে ভুবন কে মন করিতে পারে,
কৃষ্ণ প্রেম বন্যায় ভাসাতে পারে।
আরে ভুবন কে মন করিতে পারে,
তোমরা সবাই আই নামেতে, আই নামেতে,
আরে ভুবন কে মন করিতে পারে,
তোমরা থেকো না বিষয়েতে।
ভুবন কে মন করিতে পারে,
একবার বলো বলো বদন বলে,
ভুবন কে মন করিতে পারে,
এবারে জয় রাধে শ্রী রাধে বলে, গৌর হরি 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 গৌর তোমার হলাম বলে,
হরি ভুবন কে মন করিতে পারে।
ও রাধে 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 রাধে
রাধে রাধে রাধে রাধে।
সে যে ভুবনকে মোহন করিতে পারে।
পদকর্তা এক পাশে দাঁড়িয়ে কত সুন্দর কথাটা বললো যে ভজ ভজ হরি। দুবার কেন বললো ভজ ভজ বলে? না, ভজ ভজ দুবার কেন বললো জানেন? শুধু আমার কানাই একা নাই বা নিমাই একা নাই, সঙ্গে তার আছে কিন্তু চর দাদা বলাই। এই জন্য দুই শব্দ। কোন জায়গায় তিনটি শব্দ আছে জানেন? শান্তিপুরে যখন মহাপ্রভু চরণ পদ দিয়েছিলেন, এই ভারতবর্ষের সর্বপ্রথম নদিয়াতে জন্মগ্রহণ করার পরে, টোল পাস করার পরে সর্বপ্রথম চরণ দিয়েছিল শিবাসঙ্গনে, আর দ্বিতীয়বার চরণ দিল শান্তিপুরে অদ্বৈতের ঘরে। আর যখন অদ্বৈতের ঘরে শ্রীমান মহাপ্রভু চরণ দিয়েছিল, ওইখানে তিনটি শব্দ উচ্চারণ করা আছে। শব্দ কিন্তু দুটি, উচ্চারণ শব্দ তিনটি।
কি না, এখানে যেমন আছে ভজ আর ভজ, সেখানে শুধু আছে জয় আর জয়। বলে কি বুঝতে পারলাম না। পদকর্তা লিখেছে দেখবেন অধিবাস কল্পের পদ আছে, জয় রে জয় রে গোরা শ্রী শচীনন্দন, জয় রে জয় রে গোরা শ্রী শচীনন্দন,
আরে জয় রে জয় রে গোরা শ্রী শচীনন্দন,
আমার মঙ্গল নটন সুঠাম,
মঙ্গল নটন সুঠা, মঙ্গল নটন সুঠা,
নটন ওরে মঙ্গল হলো, মঙ্গল হলো, আরে শান্তিপুরে মঙ্গল হলো,
মঙ্গল হলো, মঙ্গল হলো, শান্তিপুরে মঙ্গল হলো,
ওরে অমঙ্গল যত দূরে গেল শান্তিপুর মঙ্গল হলো।
শান্তিপুরে মঙ্গল, আরে অমঙ্গল সব দূরে গেল, শান্তিপুরে মঙ্গল হলো।
বলে জয় রে জয় রে গোরা শ্রী শচীনন্দন মঙ্গল নটন সুঠাম। বলে বাবাটা বুঝতে পারলাম না, এতদিন কি তাহলে শান্তিপুর অমঙ্গল ছিল? অমঙ্গল ছিল না, সুমঙ্গল ছিল না, মঙ্গল ছিল। বলছে সুমঙ্গল হলো কি করে? না সুমঙ্গল হলো আমার নিমাই চাঁদের আশাতে। আচ্ছা, পূর্ণ আর পুণ্য দুটো কি এক? কি গো, পূর্ণ আর পুণ্য দুটো কি এক বাবা? পূর্ণ মানে ভর্তি, হ্যাঁ ভর্তি হয়ে গেছে। আর পুণ্য মানে আমি কিছু পুণ্য করলাম, কাউকে দান দিয়ে, তাই তো নাকি? কাউকে কিছু দিয়ে আমি কিছু পুণ্য অর্জন করলাম। কিন্তু যদি তুমি বলো আমি কাউকে কিছু দিয়েছি, আমি পুণ্য অর্জন করছি, এই বাবু দেখ তার পোড়া গন্ধ এসছে, প্রদীপ না, আরে প্রদীপটা পুড়ে যাচ্ছে গো, তেল একটু দিয়ে দাও, প্রদীপের বুকটা পুড়ে যাচ্ছে। তাহলে জয় শব্দে হয় ত্রিবিধ প্রকার, তিন প্রকার। কি কি না, জয় শব্দে হয় ত্রিবিধ প্রকার, আলিঙ্গন, আশীর্বাদ আর নমস্কার।
আর নমস্কার।
তাহলে কে কাকে প্রণাম করলো? না মহাপ্রভু নিজে প্রথমে কীর্তন করতে আসছে দেখে তিনি প্রথমে প্রণাম করলেন তার মা শচী দেবীকে। এমনি একটা একটা করে বলতে হবে, একটা একটা করে গুছিয়ে গুছিয়ে বলতে হবে, তাহলে মানুষ যেন নিতে পারে তোমার কথাটা। যেমন ব্রাহ্মণ ঠাকুর মন্ত্র বলবে, সে যদি বলে নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু, কেউ বলতে পারবে? তাহলে একটা একটা করে বলতে হবে, সে যেন বলতে পারে, মানে তুমি যে কথাটা বলবে যেন ভক্ত কথাটা নিতে পারে। একটা একটা করে বলবে, কোনো বাইরে যাওয়ার দরকার নেই। শাস্ত্রের মধ্যে যদি থাকো তাও গাইতে পারবে না, সময় কোন দিক দিয়ে পালিয়ে যাবে।
তাহলে জয় শব্দে হয় ত্রিবিধ প্রকার। মহাপ্রভু প্রথমে প্রণাম করলো তার মাকে, আর যত পারিষদগণ ছিল সকলে মহাপ্রভুকে আলিঙ্গন করলো, আলিঙ্গন, আর মহাপ্রভু সকলকে আশীর্বাদ দিল।
আশীর্বাদ।
দেখো মিলছে কথাগুলো, তিনটি শব্দ তিন জায়গায় ব্যবহার হয়ে গেল। যারা মহাপ্রভুকে প্রণাম করে মহাপ্রভু তাদের কি হয়? তোমাদের কৃষ্ণ ভক্ত হোক, কল্যাণ হোক তোমাদের। যেমন আমাকেও যখন কেউ প্রণাম করে আমিও তো বলবো ভগবান যেন তোমাদের মঙ্গল করে, কৃষ্ণ ভক্তি হোক। তাহলে ভগবান মঙ্গল করা মানে তাহলে অমঙ্গলটাকে তোমার দূরে দিল, তোমাকে সুমঙ্গলের কাছে সে নিয়ে গেল। ঠিক তদ্রূপই এই যে ভজ ভজ, ভ শব্দে ভাবনা, জ শব্দে জল। কোন জল? এই নয়ন জল যদি না দিয়ে তাকে ডাকতে পারিস তাহলে তাকে ভজবি কি করে তোরা?
আহ
নয়নদাস ঠাকুর, নরোত্তম ঠাকুর, শ্রীপাদ শ্রীজীব গোস্বামী, রূপ গোস্বামী, সনাতন গোস্বামী, এরা যে একদিনে ঈশ্বরকে পায়নি, কত কোটি কোটি কল্প যুগ তপস্যা করার পরে আজকে মহাপ্রভুর কাছে horinam গাইতে পারলো তারা। জীবন ধন্য তাদের। আর আমরা প্রভুর আস্বাদন করি লীলা। তাহলে ভজ ভজ হরি মন দৃঢ় করি, মনটাকে গৌর চরণে নিতাই চরণে সঁপতে হবে। যদি না সঁপতে পারলাম তাহলে কেন কীর্তন করতে আসলাম? আর সাবধান, কীর্তনীয় হতে গেলে কিন্তু মাছ চিংড়ি খাওয়া হবে না। বলে কেন? তাহলে তোমার কবজমালা কাজ করবে না, তুমি জানা জিনিস ভুলে যাবে। আর তুমি সাত্ত্বিক হও, অজানা শ্লোক তিনি তোমাকে বলে দিয়ে যাবে।
আহা হা হা, হরি বল হরি বল।
কারণ আমি তো আমার জীবনে পরব করে দেখে নিয়েছি, মূর্খ ছেলেকে যদি কীর্তন করাতে পারে তার গুণ কম নয়। আমি তো ক্লাস ফোর পর্যন্ত পড়েছি গো, আমাকে দিয়ে সে কীর্তন করায়। যদি আমি বলি আমি কীর্তন করি তাহলে কিন্তু আমার অহংকার হয়ে যাবে, আর অহংকার মানে আমার পতন। আজকে দামি কে, আমি না আপনারা? যে কোনো কীর্তনিয়া বলবে তুমি দাঁড়িয়েছো মানে তুমি দামি, কারণ তোমার জন্য উঁচু আসন, আমাদের জন্য নিচু আসন। কিন্তু না, আবার কেউ বলবে না বাবা তোমাকে দেখতে পাবো না বলে উঁচু আসন করা হয়েছে। না, আসন দুটি, এটি হচ্ছে পরীক্ষিতের আসন, আর এটা হচ্ছে ব্যাসদেবের আসন। আশি লক্ষ মুনি ছিল, শুনে রাখো কথাগুলো, আশি লক্ষ মুনির মধ্যে কাউকে এই আসনটাই দিল না। শুকদেব গোস্বামীকে কেন দেওয়া হয়েছিল জানো? কীর্তনিয়া দুটি বড়, দুটি কীর্তনিয়া বড়, জানো তো? কি রে মা, দুটি কীর্তনিয়া বড় জানিস তো? জানিস না? এই বিশ্বে যত কীর্তনিয়া আছে কেউ বড় না, সুমন ভট্টাচার্য বড়। আমি ইউটিউবে বলে যাচ্ছি। আমার গুরুদেব কৃষ্ণপদ হালদার মহাশয় বড়, হাসনাবাদের বিখ্যাত কীর্তনী রাধাপদ ঘোষ মহাশয় উনি বড়, পলাশ সরকার মহাশয় উনি বড়, পদ্মপলাশ সারেগামা খ্যাত বড়, অঞ্জন উপাধ্যায় বড়, সব্যসাচী চ্যাটার্জি বড়। তাহলে কি আমি বড়? আমি তো আরো কীট, ইনারা তবু ব্যান্ডের কীর্তনিয়া, আমি কত নিচে পড়ে আছি। তাহলে এত কীর্তনিয়া বড় নয়, বড় কীর্তনিয়া কে? বড় কীর্তনিয়া দুজন। ইনারা যে কীর্তন করে, আমরা যে কীর্তন করি, একজনের কৃতিত্ব আলোচনা করি, আর তারা স্বয়ং তার কাছেই বসে কীর্তন করেছিলেন।
আহ, দর্শন করছেন আর বলছেন।
আমরা রূপগুলো দর্শন করছি, বিগ্রহ দর্শন করছি, আমরা চিত্রপট দর্শন করছি, আর তিনারা কাছে বসেছিলেন আর কাছে কীর্তন গেয়েছিলেন। সেই ব্যক্তি কে জানো? নারদের পুত্র হরিব, ব্রহ্মার পুত্র দেবর্ষি নারদ, আর ব্যাসদেবের পুত্র শিলপাদ শুকদেব গোস্বামী। তবুও নারদকে এই আসনটা দিল না, শুকদেবকে দিয়েছিল। কেন জানো? নারদের তবু কাম ছিল। আহ, নারদের কাম ছিল কবে জানো? একদিন সকালবেলায় নারদ সরজ নদীর জলে স্নান করতে গেছে, হঠাৎ করে দেখলো বানর আর বানরই শৃঙ্গার করছে, অর্থাৎ মিলন করছে। ওই বানর বানরীকে দেখে নারদের কাম জেগে উঠল, আর যেই কাম জেগে উঠলো ব্রহ্ম খলন হতে শুরু করলো। তখনই নারদ ব্রহ্মটাকে হাতে ধরে ঝোলার ভেতরে রেখে দিয়ে স্নান করতে গেছে, এসে ওটাকে খেয়ে নেবে, ব্রহ্ম তো নষ্ট করা যাবে না, তাই সেবা করে বলে রেখে দিয়ে যখন স্নান করে এসে যখন দেখে না ঝোলার ভেতরে নাচানাচি করছে আর কাঁদছে, ঝোলা খুলে দেখেন একটা ছোট্ট বাচ্চা।
আহ, সেই ছোট্ট বাচ্চাকে জিজ্ঞাসা করলো, তুমি কে? না, আমি তোমার ছেলে। তুমি আমার ছেলে? বলছে হ্যাঁ। কি করে? না, তুমি আমার বাবা, ধরিত্রী আমার মা। আরে আমি বিয়ে করলাম না, আমার ছেলে হলো কি করে? তুমি যে ব্রহ্ম রেখে গিয়েছিলে, আর ঝোলার মধ্যে মাটির গুঁড়ো লেগেছিল, মাটি রজ আর ব্রহ্মবীর্য, এই দুইতে আমার সৃষ্টি। বাহ! তাই কলি মহারাজও চিন্তা করে, যারা ভক্তি দিয়ে সাত্ত্বিক আহার করে, যারা কৃষ্ণ প্রদর্শন করে, আমি তাদের কাছে যাই না গো। কিন্তু যারা অপেক্ষায় কীর্তন করে, অপেক্ষা বলতে বুঝতে পারলেন না, পারেননি? অপেক্ষা কীর্তন মানে এখানে কত সুন্দর বললাম আর নেমে গিয়ে কুখাদ্য খেলাম, এটাকে অপেক্ষা কীর্তনিয়া বলা হয়। আহ মারে, কীর্তনও সবাই গাওয়ার অধিকার আছে, কিন্তু কীর্তনিয়া হওয়া সবার অধিকার নাই। কীর্তন গান গাওয়ার সবার অধিকার আছে, কিন্তু কীর্তনিয়া হওয়া সবার অধিকার নাই। ভাগবত বলেছে, বলছে অবৈষ্ণবের মুখে হরি কথা শোনা যা, সাপের গরল বিষ পান করা তা। কত সুন্দর ব্যাখ্যা দেখো। অর্থাৎ কি জানো, যারা হরি কথা বলে মাছ চিংড়ি মাংস খায়, মদ খায়, ডিম খায়, কাঁকড়া খায়, তাহলে তাদের মুখে শুদ্ধ তো হবে না। ওখানে হরি কথা শুনলি যা, সাপের বিষ পান করলি তা।
নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল।
এই যে তোমরা horinam গাও না, মানে horinam ঘরে গাও, ব্যাস আসনে কি গাও? গাও না। তোমরা মাছ চিংড়ি খেলো, তোমাদের পয় আছে। কেন? তোমরা এক জায়গায় বলবে যে আমি ব্যাস আসনে তো উঠিনি, কিন্তু আমরা প্রতিদিন ব্যাস আসনে আসছি। তাহলে ব্যাস আসনে যদি আমি আসবো, আমার যদি পোশাক পরিষ্কার না থাকে, আমাকে কেউ ভালো বলবে বাবা বলুন? এই জন্য পোশাক মানে দেহ, পোশাক মানে হৃদয়, পোশাক মানে অন্তর, পোশাক মানে ভাবকান্তি। তাহলে আমার হৃদয়টাকে শুদ্ধ করে নিতে হবে। তুমি দেখো, আহার সূচি করে নাও, দেখবে তুমি আপনাতেই বসে বসে সব খুঁজে পাবে, বাড়িতে বসে। আর গুরু জানলে যা না হবে, ভাগবত পড়লে যা না হবে, গুরুর চরণ ভোজন করলে তার চেয়ে বেশি হবে। গুরু গুকারস্য অন্ধকার, রুকারস্য তেজ উচ্চতে। যিনি গুরু হবেন খুব সাবধান, গুরু আবার গরু যেন হয় না। গরু হলে মুশকিল হবে, মার খেতে হবে। আর গুরু হলে অন্ধকার দূরীভূত করা যায়। কেমন করে? না, আমার আলো থেকে আমাকে যদি না নিয়ে যাও, আমরা তো কিছু দেখতে পাবো না। যেমন আপনারা এত কীর্তন শোনার পরও কেন এসেছেন? না এখানে একটু কি পাই একটু দেখি, নাকি বাবা?
তাই তো আপনি এসেছেন। আলোর দিকে চল না, আলোচনা, আলোর দিকে চল না। আলোচনা যদি না বাড়ে আলো জ্বলবে কি করে?
আহ
আলোর মধ্যেও আলো লুকিয়ে আছে। কি না, একই সঙ্গে যখন হ্যালোজিনটা জ্বলে ওঠে আমরা দূর থেকে শুধু লক্ষ্য করি হ্যালোজিনের আলোটাকে, কিন্তু ওর ভেতরে কতগুলো আলো জ্বলছে সেটা কি দেখি? কি গো? তাহলে আলোর ভিতরেই আলোটা লুকিয়ে আছে। শ্লোক, কৃষ্ণ সূর্য সম মায়া হয় অন্ধকার, যাহা কৃষ্ণ নাই তথা মায়ার অধিকার।
মায়ার অধিকার।
এখানে যেমন চাঁদ আছে সূর্যদেব নাই, আর আজকের দিনে চাঁদও নাই আর সূর্যও নাই। কি অমাবস্যা তো? তাহলে সূর্য আছে, চাঁদ আছে। ও চাঁদ সামলে রাখো জোছনাকে, ও চাঁদ সামলে রাখো জোছনাকে, কারণ লাগতে পারে, কারণ লাগতে পারে মেঘের উড়ো চিঠি। ও চাঁদ সামলে রাখো জোছনা। আহা, তাহলে চাঁদ গেছে রাহুর বাড়ি। আজকে চাঁদ গেছে রাহুর বাড়ি, সূর্য গেছে অন্য দেশে। অন্ধকারে কার চিন্তা করছো তুমি একা বসে? কি বাবা, চাঁদ আছে আজকে? চাঁদ আছে কি আকাশে? আরে হ্যাঁ না বলবা তো, নেই। তাহলে সূর্য আছে, কে আছে? কৃষ্ণই আছে। কি গো, এই মায়াকে দূরীভূত একমাত্র আমার তোমার কৃষ্ণ করতে পারে। তাই কৃষ্ণ নাম শুনতে গেলে একটু ভক্তি করে শুনতে হয়। এই হলো গুরুতত্ত্ব। গুরু ভজলে, ভাগবত পড়লে যা না হবে, গুরু জানলে তার চেয়ে বেশি জানা হবে। আবার বলছে গুরু জানলে কি জানা হবে? না, গুরু জানলে গৌর জানা হবে।
বাবা বাবা,
তাহলে গুরু কি তত্ত্ব? গুরু নিতাই তত্ত্ব। দক্ষিণে নিতাই চাঁদ, বামে গদাধর, মধ্য আসনে দাঁড়িয়ে আছেন আমার শচীর কুমার।
শচীর কুমার।
বোঝা গেল? তাহলে তিনি হচ্ছেন নিতাই চাঁদ, আর উনি হচ্ছেন গৌর চাঁদ, আর ইনি রাধারানী, ইনি কৃষ্ণ, আর এখানে চৈতন্য মহাপ্রভু। বাহ, ভাবকান্তিগুলো ভালো করেছে নিতাই গৌর। চলো আজকে আমরা শুনবো নামের ক্ষমতা কত।
খুব পুরনো লীলা, নামের ক্ষমতা কত, আজকে সেই লীলা আস্বাদন করব, কারণ আমাদের এখান থেকে দৌড় দিতে হবে বীরভূম, বড়ই দূরপথ। চলো নিতাই চাঁদের কৃপা হোক, আপনারা ভালো থাকুন, আমরাও যেন আপনাদের চরণ কমলে আশ্রিত হতে পারি। জয় ভক্ত ভগবান কি জয়। ওরে বাসু কহে কহে না গো লোহা
হরি রে এ এ বাসু
বাসু কহে না হলো হামারি রে, বাসু কহে বাসু কহে না হলো হামারি রে,
এ বাসু কহে না হলো হামারি রে রে।
বাসু কহে না হলো হামারি রে, বাসু কহে না হলো
ঝন ঝন তাক ঝন ঝন তাক ঝন ঝন খত তা ধিন তাক তাক তা ধিন
বাসু কহে না হলো হামারি,
ঝন ঝন তাক ঝন ঝন তাক ঝন ঝন খত তা ধিন তাক তাক তা ধিন তা তাক তা হন ধা ধো গড় ধর গড় ধ গড় দিন দা গড় ধর গড় দ গড় দিন গড় দিন গড় তাক ধর গড় ধিন তাক গড় ধর গড় ধর গড় ধ ধিন তাক গড় ধর গড় দিন দগ ধর গড় গড় হা গড় হা গড় ধর দট ধর দট গুরু দা ধর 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 গুরু দা ধর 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 দা দিন তাক গড় গড় তাক ধর গড় তাক তাক ধর গড় গড় তাক ধর গড় তাক তাক ধর গড় গড় দত্ত ঝা দত্ত ঝা দত্ত
বাসু
এ বাসু কহে না হলো হামারি রে।
ঝা দগড়ে ঝার দগড়ে নগড়ে নগড়ে ঝা গদি ঘন গদি ঘন গদি ঘন ঝা আ গদি ঘন গদি ঘন ঘন দগড়ে ঝা গ্রধন দগড়ে ঝা ঘন ঝা দগড়ে ঝার দগড়ে নগড়ে নগড়ে ঝা গদি ঘন গদি ঘন গদি ঘন ঝা আ গদি ঘন গদি